হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ এখানে ভূষো চিংড়ি, এগুলোকে আমরা বলি ভূষো চিংড়ি। এগুলো বেসিক্যালি নদীতে পাওয়া যায়, ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ। তো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দেখো চালের গুঁড়ো, আটা, কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, থেতলানো রসুন, আদা আর চিংড়ি মাছ, জিরে, লঙ্কা, হলুদ সমস্ত কিছু একসাথে এবার মেখে নিচ্ছি। ছোট্ট দুটো হাত দেখে বুঝতেই পারছো আমার মেয়ে দুষ্টুমি করছে। তো দেখো এবার এগুলো অল্প তেলে আমি ভেজে নিচ্ছি। তেলটা সবসময় আমি কম ইউজ করার চেষ্টা করি, কারণ বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। তো তবুও এটা কিন্তু মুচমুচে হবে আর খেতে কিন্তু বন্ধুরা এটা অসাধারণ। তো আমি একটা চামচের মাপ করে এটা নিয়েছি, চামচটাও আমি তোমাদের দেখাবো। তো দেখো, আর আমার কড়াইটা এভাবে বেশি তাপ পাওয়ার কারণে এভাবে পুড়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই চিংড়ি মাছের চটপটা এটা আমি নাম নিজেই দিয়েছি। তো জানি না কারা কারা এমনটা রান্না করে খাও। এই ডালের পাতে না এটা একদম জমে যাবে, জাস্ট ফাটাফাটি। তো উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিচ্ছি মুচমুচে হওয়া পর্যন্ত। দেখো এই চামচটাতে মাপ করে কিন্তু আমি চালের গুঁড়ো আর আটা নিয়েছি। বেসন বিন্দুমাত্রও নেই এটাতে, তবুও কিন্তু অসাধারণ মুচমুচে। দেখো কতটা ক্রিস্পি, তো খেতেও কিন্তু দারুণ।